আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব হারাম রিজিকের অশুভ পরিণতি সম্পর্কে। হারামভাবে রিজিক উপার্জন করলে এর পরিণতি কি হয় সে সম্পর্কে আলোচনা করব। আমরা আল্লাহ তাআলার যত রকম ইবাদত বন্দেগী করি, সবগুলোই একটা কেন্দ্রবিন্দুতে একীভূত হয়ে যায়। কেন্দ্রীয় সেই বিন্দুটি হচ্ছে দোয়া। মূলত কোনো ইবাদতেই দোয়াবিহীন আদায় হয় না। এ কারণেই হাদিসে পাকে দোয়াকে সকল ইবাদতের মগজ বা সারবত্তা অবহিত করা হয়েছে। হাদিস শরীফে এরশাদ হয়েছে, বান্দার হারাম রিজিকের পরিণতি হলো তার সকল ইবাদতের সারবত্তা দোয়া কবুল করা হবে না। একজন মুমিনের জীবনে এর চেয়ে বড় দুর্ভোগ ও দুর্ভাগ্য আর কি হতে পারে যে তার মালিক তার ডাকে সাড়া দিচ্ছেন না। আমাদের চিন্তা করা উচিত, দুনিয়াবি ক্ষণস্থায়ী সুখ শান্তির জন্য আমি তো এমন কোনো কাজ করে বসছি না যার কারণে আমার সারা জীবনের আল্লাহ প্রাপ্তির সাধনা ধুলোয় মিশে যাচ্ছে। হাদিস শরীফে হালাল রিজিকের গুরুত্ব ও হারাম রিজিকের অপকারিতা তুলে ধরা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নিশ্চয় আল্লাহ তাআলা রাসূলগণকে যে নির্দেশ দিয়েছেন, মুমিনদেরকেও সে নির্দেশ দিয়েছেন। তিনি রাসূলগণকে বলেছিলেন, হে রাসূলগণ, আপনারা পবিত্র খাবার গ্রহণ করুন, তারপর নেক কাজ করুন। আর মুমিনদেরকে বলেছেন, হে ইমানদার বান্দাগণ, আমি তোমাদের যে রিজিক দিয়েছি তা থেকে পবিত্রগুলোই তোমরা গ্রহণ করো। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির দৃষ্টান্ত দিয়েছেন যে কিনা দূর দূরান্ত সফর করে বেড়াচ্ছে, চুলগুলো এলোমেলো, শরীর ধুলোমলিন, আসমানের দিকে হাত তুলে বলে, ইয়া রব, ইয়া রব। কিন্তু কেমন করে তার দোয়া কবুল হবে যখন তার খাদ্য পানি সব বস্তুই হারাম। আল্লামা ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই জামিউল উলুম ওয়াল হিকাম গ্রন্থে এই হাদিসের ব্যাখ্যায় বলেন, হাদিসে উল্লেখিত এই ব্যক্তির মধ্যে দোয়া কবুলের চারটি কারণ বিদ্যমান ছিল, তবুও তার দোয়া কবুল করা হয়নি। প্রথম কারণ হলো সে মুসাফির। বিভিন্ন হাদিসে মুসাফিরের দোয়া কবুলের ওয়াদা বর্ণিত হয়েছে, কারণ এই সময় আল্লাহর উপরেই বান্দা সবচেয়ে বেশি ভরসা করে থাকে, তার অন্তর বিগলিত থাকে। অর্থাৎ খোদ সফরেই দোয়া কবুলের অনেক বড় কারণ। দ্বিতীয় কারণ হলো তার জীর্ণ শীর্ণ পোশাক আর ধুলো মলিন শরীর। হাদিসে আছে, জীর্ণ পোশাক, শীর্ণ দেহ আর এলোমেলো চুল অনেক মানুষ আছে যাদেরকে কেউ মূল্যায়ন করে না, সব দরজা থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়, কিন্তু তাদের ভিতরের শক্তি এতটা মজবুত যে তারা যদি আল্লাহর উপর ভরসা করে কোনো বিষয় কসম করে বসে, আল্লাহ অবশ্যই তাদের কসমের মর্যাদা রক্ষা করেন।
সম্ভবত এ কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইস্তিসকার নামাজে বের হতেন, তখন খুবই সাদাসিধা পোশাকে বিনয়ের সাথে বের হতেন, যেন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। তৃতীয় কারণ হলো আসমানের দিকে হাত উঠিয়ে দোয়া করা। হাদিসে আছে, আল্লাহ বড় লজ্জাশীল, দয়াময়। যখন তার দিকে কেউ দুহাত প্রসারিত করে চাইতে থাকে, তাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। চতুর্থ কারণ হলো রব অর্থাৎ মালিক শব্দে আল্লাহকে ডাকা। হাদিসে আছে, কোনো বান্দা যখন তার দোয়ায় চারবার ইয়া রব ইয়া রব বলে ডাকে, আল্লাহ তাআলা তাকে বলেন, আমি প্রস্তুত, তুমি আমার কাছে যা চাইবে আমি তাই দেব। সম্ভবত এ কারণেই আল্লাহ তাআলা যখন আমাদেরকে কোরআন শরীফে তার কাছে দোয়া করার শব্দাবলী শিক্ষা দিয়েছেন, তখন প্রায় অধিকাংশ দোয়াই রব্বানা দিয়ে শুরু করেছেন। এখানে চিন্তা করার বিষয় হলো, একজন ব্যক্তি দোয়া কবুলের চার চারটি শর্ত সহ আল্লাহর কাছে দোয়া করছে, কিন্তু আল্লাহ তার ডাক শুনছেন না। নবীজি আমাদেরকে এর কারণটিও বলে দিয়েছেন যে দোয়া প্রত্যাখ্যান হওয়ার কারণ তার হারাম উপার্জন ও হারাম গ্রহণ। সুতরাং একজন মুমিন হিসাবে আমাদের ভেবে দেখা উচিত, জীবনে নামাজ, রোজা, হজ, যাকাতের পাবন্দি তো করছি, কিন্তু শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমার রিজিক হালাল আছে কিনা তার কি কখনো খোঁজ করেছি? কিয়ামতের কঠিনতম দিনে আমাদেরকে যে পাঁচ প্রশ্নের জবাবদিহি করতে হবে, তার একটি থাকবে রিজিক কোথা থেকে কিভাবে উপার্জন করেছি, অর্থাৎ হালাল বস্তু হালাল পদ্ধতিতে নাকি হারাম বস্তু হারাম উপায়ে। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন, আমিন।